নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি দুর্গাপুজোর সামনেই, দুর্গাপুজোর পর কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের হিন্দু বাড়ি এমন নেই যেখানে মা লক্ষ্মীর আরাধনা একটু স্পেশালভাবে আলাদাভাবে করা হয় না। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোজাগরী লক্ষ্মী পুজোর আগে এমন কিছু সংকেত, যে সংকেত আপনার বাড়িতে যদি আপনি দেখতে পান, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেছে। তাই আপনি অবশ্যই মিলিয়ে নেবেন আমার বলা এই সংকেতগুলি, কারণ দুর্গাপুজো কাটতে না কাটতে লক্ষ্মী পুজো, আর এই সংকেতগুলি যদি আপনার বাড়িতে থেকে যায় তাহলে অবশ্যই আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তাহলে বলবো অবশ্যই ভিডিওটিকে দেখুন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, আর নিচের কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন মা লক্ষ্মীর কৃপা হিন্দু ঘরে কে না পেতে চায়। ভারত, বাংলাদেশ বা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন এই কোজাগরী লক্ষ্মী পুজো প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। তাই আমরা তো প্রত্যেকেই চাই মা লক্ষ্মী সারা বছর আমাদের গৃহে অধিষ্ঠান করুন। তবে লক্ষ্মী দেবী হলেন অত্যন্তই চঞ্চলা, তাকে স্থির করা যায় না। এই চঞ্চলা দেবী একটি বাড়ি থেকে অপর বাড়িতে চলে যান। তাই তো গৃহকর্তা চেষ্টা করেন যতক্ষণ সম্ভব মা লক্ষ্মীকে তার গৃহে আটকে রাখতে। আর কোজাগরী লক্ষ্মী পুজোতে কে জাগরে, অর্থাৎ রাত্রি জাগরণের মাধ্যমে মা লক্ষ্মীর আরাধনা এই কোজাগরী লক্ষ্মী পুজো। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে অবশ্যই আপনারা গৃহে কোজাগরী লক্ষ্মী পুজো যেমন করবেন, তেমনি আপনি আপনার বাড়িতে এমন কিছু সংকেত দেখতে পাবেন, যে সংকেতগুলো বলে দেবে গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেছে। প্রথম সংকেত, আপনি যদি দেখেন আপনার গৃহের চারপাশটা বেশ সবুজ হয়ে উঠেছে বা নতুন নতুন গাছে ফল ধরেছে, সেটা আপনার গৃহ হতে পারে, পাশের বাড়িতেও হতে পারে। যদি দেখেন সবুজ হয়ে উঠেছে, গাছে নতুন নতুন ফল ধরেছে, তাহলে জানবেন মা লক্ষ্মী আপনার গৃহতে আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সংকেত। যদি আপনার বাড়িতে কোনো বাচ্চা থাকে বা বাইরে থেকে কোনো বাচ্চা আপনার বাড়িতে এসে হাসি আনন্দ করে, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে কিন্তু প্রবেশ করে গেছে। কারণ এই নিষ্পাপ বাচ্চার যে হাসি, সেখান থেকে বোঝা যাবে মা লক্ষ্মী কিন্তু আপনার গৃহে অবশ্যই প্রবেশ করেছে। প্রিয় বন্ধুরা, তাই কোজাগরী লক্ষ্মী পুজো তাই অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে সংকেতের কথা বলবো, যদি দেখেন আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের সঙ্গে প্রত্যেকটি মানুষের সুসম্পর্ক, ঝগড়া ঝাঁটি অশান্তি মন নিয়ে ঝামেলা এসব না থাকে, জানবেন মা লক্ষ্মী আপনার গৃহে আছে। শুধুমাত্র আপনি কর্মের চেষ্টা করুন, অবশ্যই ফল লাভ করবে। তাই আপনারা এই কোজাগরী লক্ষ্মী পুজোর এই সংকেতগুলো অবশ্যই খেয়াল করবেন। যদি বাড়িতে কখনো জ্যান্ত মাছ আসে, যদি সেই মাছ লাফায়, জানবেন আপনার গৃহে মা লক্ষ্মী এসেছে। কারণ মাছ শুভ একটি প্রতীক। মাছ আমরা খেয়ে থাকি ঠিকই, মাছ অত্যন্ত শুভ। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই সব সংকেতগুলি আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। আজকে যারা ভিডিওটি দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।